দেখুন, বেসনকে দুধে গুলে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় তা আপনারা পুরো ভিডিওটি না দেখলে একদম বুঝতে পারবেন না। মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন, মিষ্টিগুলো দেখেই মনে হবে কত সুন্দর তৈরি হয়েছে আর কীরকম নরম হয়েছে দেখুন। একদম বোঝা যাচ্ছে না যে বেসন দিয়ে এরকম মিষ্টি তৈরি করা যায়। এই বেসন দিয়ে মিষ্টি খেতে কিন্তু দারুণ লাগছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে দেখছেন বেসন, এই বেসনের মিষ্টি বানাবো। দেখতেই পাচ্ছেন বেসন, আপনারা ভাবছেন বেসনের আবার মিষ্টি হয়? হ্যাঁ, বেসনের মিষ্টি আগে আমার বাড়িতে বানিয়েছিলাম, সেই জন্য আমি রান্নাঘরে এই নতুন রেসিপিটি বানাতে চলেছি। এই মিষ্টির স্বাদ কিন্তু অসাধারণ লাগে, অন্য মিষ্টিতে পাবেন না। তাই আজকে আমার রান্নাঘরে বানাতে চলেছি। আপনারা প্লিজ ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন রান্নাঘরে যাই। প্রথম আমি বেসনের ব্যাটারটা রেডি করে নেব। এই যে বাটিটা দেখছেন, এই বাটির এক বাটি মেপে আমি বেসন নেব। এখানে আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি। একটা বড় পাত্রে আমি ঢেলে দিলাম। এবারে আমি এই যে দেখুন দুধ নিয়েছি, গরুর দুধ নিয়েছি, আগের থেকে ফুটিয়ে নিয়েছিলাম, ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে এই বেসনের সাথে আমি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, এই দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা করব। অল্প অল্প করে ঢালবো।
ব্যাটারটা দেখুন কীভাবে করেছি, বেশি পাতলা করা চলবে না। আর এই ব্যাটারটা তৈরি করতে যতটুকুন দুধের প্রয়োজন হয় আপনারা ততটুকুনই দুধ দিবেন। ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। এবারে আমি কড়াতে ঘি দিয়ে ব্যাটারটা আমি চাপিয়ে দেব। বসিয়ে দিয়েছি। এবারে আমি ওই কড়াতে 2 চামচ ঘি দিয়ে দেব। এবারে আমি ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। এবারে হালকা জালে এভাবে নাড়তে হবে। এভাবে ভেজে আমি শুকনো করে নেব। ঘিয়ের সাথে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। বেসনটা দেখুন এভাবে শুকনো শুকনো করে নিয়েছি। এবারে আমি 4 চামচ সুজি দিয়ে দেব। এই চামচে 4 চামচ। আবার আমি হালকাই জালে ভাজতে থাকবো। হালকা জালে এভাবে ধৈর্য ধরে কিন্তু নাড়তে হবে। দেখবেন আস্তে আস্তে ঝুরঝুরে হয়ে যাবে একবারে। দেখুন এভাবে ঝুরঝুরে করে নিয়েছি। এবারে আমি একটা পাত্রে তুলে নেব। এই বাটিতে আমি এক বাটি বেসন নিয়েছিলাম, তাই এই বাটির অর্ধেক চিনি দিয়ে দিচ্ছি। এবারে আমি জল দিয়ে দেবো এক বাটি। এবারে আমি ফুটিয়ে চিনির সিরাপটা রেডি করে নেব। চিনির সিরাপটা আমি বেশি ঘন করব না, বেশি ঘন করলে কিন্তু মিষ্টিটা দেখবেন শক্ত হয়ে যাবে।
চিনির সিরাপটা আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন, এভাবে পাতলাই রাখবো, বেশি ঘন করিনি কিন্তু। গরম থাকা অবস্থায় ভেজে রাখা বেসন আর সুজি এবারে আমি দিয়ে দেবো। অল্প অল্প করে দিতে হবে। এভাবে নেড়ে নেড়ে কিন্তু টাইট করে নিতে হবে। এভাবে নেড়ে নেড়ে আমি টাইট করে নিয়েছি। দেখবেন এভাবে যদি গোল হয়ে যায় ভাববেন হয়ে গিয়েছে। এই যে দেখুন পুরো গোল হয়ে গিয়েছে। এবারে আমি ঠান্ডা করে নেব। এবারে আমি একটা গোল থালা নিয়েছি। এই থালাতে একটা পলিথিন পেপার ভালো করে সাইজ করে কেটে নিয়েছি গোল করে, এর উপরে দিয়ে দেব। আর এই যে দেখুন কাজু আর পেস্তা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, এই পলিথিনের উপরে দিয়ে দেব। ভালো করে চারপাশে ছড়িয়ে সমান করে নেব। এভাবে আমি সাজিয়ে নিয়েছি। বেসনের এই যে ডোটা তৈরি করেছি এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে আমি ভালো করে চারপাশে ছড়িয়ে সাইজ করে নেব। যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছে এবারে আমি হাতে করে চাপ দিয়ে দিয়ে সমান করে নেব। হাতে করে এভাবে আমি ভালো করে সেট করে নিচ্ছি। সেট আমার হয়ে গিয়েছে। এবারে এই যে ছুরি নিয়েছি, সাইডগুলো আমি সমান করে দেব ছুরির সাহায্যে। ছুরির সাহায্যে এভাবে আমি গোল করে নিয়েছি। এবারে হাতে করে সমান করে দেবো ধারগুলো।
হাতে করে আমি ভালো করে সেট করে নিয়েছি, আরও যাতে ভালো করে সেট হয়ে যায় ওই জন্য আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা পর মিষ্টিটা নিয়ে এসে আপনাদেরকে কেটে দেখাবো কেমন হয়েছে। বাইরে মিষ্টি খাবি, এখানে ঘাসটার উপরে বসে যাবো। হ্যাঁ, মিষ্টি খেতে। মিষ্টি নিয়ে 1 ঘন্টা পর আমরা চলে এসেছি। এবারে মিষ্টি কাটবো। এখানে বস, প্রচণ্ড গরম, বাইরে সবাই মিলে বসবো, মিষ্টি খাবো। হ্যাঁ,
আমি দুটাতে বসি।
কত সুন্দর মিষ্টিটা হয়েছে, হাতে তুলে নিয়েছি। এবারে উল্টিয়ে নেব। ছুরিতে করে এবারে কেটে নেব। সাইডগুলো বাদ দিয়ে সমান করে নেব।
মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, যেমন মনে হচ্ছে কালাকাঁদ। প্রত্যেকটা মিষ্টি এবারে আমি সাজিয়ে নেব, দেখ যেমন কালাকাঁদ। হ্যাঁ তাড়াতাড়ি, রিমি বলছে তাড়াতাড়ি দাও, আগে সাজিয়ে নিই দাঁড়া, তারপরে তো তোদেরকে দেবো। প্রত্যেকটা মিষ্টি এভাবে আমি সাজিয়ে নিয়েছি। এবারে আমি মিষ্টি রিমি সুমিকে দিয়ে দেবো, ওরা টেস্ট করে বলুক কেমন হয়েছে। আমিও একটা খাই তার সাথে। বেশ নরম হয়েছে বল,
খেতে কিন্তু খুব দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। আরেকটা দেবো?
না, এই দুটো শেষ করি আগে।
আচ্ছা শেষ কর।
জেম্মা, এটা কি দিয়ে বানিয়েছো গো?
বেসন দিয়ে।
বেসন দিয়ে তৈরি করেছে বলে বোঝাই যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, আমিও খাচ্ছি কিন্তু বুঝতে পারা যাচ্ছে না বেসন আছে বলে।
বেসন দিয়ে হয় সন্দেশ?
বানিয়েছি, খাচ্ছিস, বুঝে যাচ্ছি কিছু? দারুণ লাগছে বল, নরম পুরো। রিমি কেমন লাগছে?
দারুণ লাগছে।
বেসন দিয়ে তৈরি যেই সন্দেশ, বোঝা যাচ্ছে কিছু? বোঝা যায়নি। রিমির দুটোই শেষ হয়ে গেছে, আর এক হাতে পেয়ারা ছিল, পেয়ারা খাচ্ছি। ওরা খেতে থাক। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ রইল, এরকম মিষ্টি আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগছে। আর যদি পুরো ভিডিওটি আপনারা তো দেখলেন, যদি ভালো লাগে একটি লাইক শেয়ার করে দেবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।